হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছে। ঈদের আগে আমাদের বিজনেস ভিডিও আজকে হচ্ছে লাস্ট। আজকে যেহেতু ছাব্বিশ তারিখ, এই ভিডিওটা আজকে মেক করে আজকে আপলোড দিব। তো যারাই যেটা অর্ডার দিতে চান ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, কারণ হচ্ছে মাত্র সাতাশ তারিখ পর্যন্ত হচ্ছে আমাদের লাস্ট ডেট। আপনারা এই ভিডিও পাওয়ার সাথে সাথে হয়তো রাত্রের মধ্যে বা স্যারের মধ্যে অর্ডারটা কনফার্ম করতে পারেন, বা সর্বোচ্চ সকাল দশটার মধ্যে আপনারা অর্ডারটা কনফার্ম করলে আমরা আপনাদের পার্সেলটা বিকাল পর্যন্ত রেডি করে পাঠিয়ে দিতে পারবো। না হলে ঈদের পরে নিতে হবে। তো বিষয়টা ক্লিয়ার করে দিলাম। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি Tulip ফ্লাওয়ার, যেটা হচ্ছে প্রায় চল্লিশ টাকা করে পার পিস হচ্ছে চল্লিশ করে। তো কি কি কালার আছে, অনেকেই যেহেতু অনেক ইনবক্স করছেন যে আপনি কি কি কালার আছে, বারবার ছবি পাঠাতে হচ্ছে যে কি কি কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে চল্লিশ করে, কি কি কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি, ভালোভাবে দেখে নেন। পার পিস হচ্ছে চল্লিশ করে। আর এখন দেখিয়ে দিচ্ছি যেগুলি হচ্ছে পার পিস পঞ্চান্ন করে, পার পিস হচ্ছে পঞ্চান্ন করে। কি কি কালার অ্যাভেলেবেল আছে সেটাও দেখিয়ে দিচ্ছি, তো দেখে নেন। আমি দুইটা একসাথে করেও রাখছি, আমি দুইটি একসাথে করেও রাখছি, দেখে নিতে পারেন। এইখানে যে কালার আছে এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল আছে। দেন হচ্ছে কেউ যদি ঈদের পর নিতে চান তাহলে অনেক আরো কালার আমাদের স্টকে অ্যাড হবে, তখন নিতে পারবেন। এই মুহূর্তে আমার কাছে যেটা হচ্ছে পার পিস পঞ্চান্ন করে, সেটারই হচ্ছে এই কালার অ্যাভেলেবেল। আর যে Tulip ফ্লাওয়ার হচ্ছে পার পিস চল্লিশ করে, সেটা হচ্ছে এখানে দেখতেই পাচ্ছেন ষাটটি কালার এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো ফ্লাওয়ার্স নিয়ে ডিটেলসে ভিডিও করা আছে, আমি ভিডিও ডিসক্রিপশনে লিংক দিয়ে দিব। কেউ যদি ডিটেলসে দেখতে চান তো সেই ভিডিওটা আপনারা চেক আউট করলেই বুঝতে পারবেন। আর এখন আমি শর্টকাটে বলে দিচ্ছি চেরি ফ্লাওয়ার, চেরি ফ্লাওয়ার হচ্ছে তিনশো পঞ্চাশ করে। এখানে যে যে ফ্লাওয়ার আপনারা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে তিনশো পঞ্চাশ করে। এই যে গ্রিন যে লিফটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুইশো নব্বই। এখন কিছু ফ্লাওয়ার ভাস দেন হচ্ছে টপ দেখিয়ে দিচ্ছি। কেউ যদি এই টপে রাখতে চান, মানে এই বটলটা, এই বটলটা দেখি সবাই পছন্দ করছেন, তো কিছু পরিমাণ আমার কাছে ছিল। তো কালকে একটি আপি হাতে পেয়ে খুবই সুন্দর একটা রিভিউ দিয়েছে, বলেছে খুবই ভালো লাগছে, একদম ইউনিক লাগছে। তো এই বটলের প্রাইস হচ্ছে তিনশো আশি। দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার স্টিক, একটি স্টিকে অনেক ফ্লাওয়ার আছে। এই ফ্লাওয়ারের প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। হোয়াইট যে টপ, এই টপের প্রাইস হচ্ছে দুশো আশি। দেন এই টপের মধ্যে আমার কাছে কি কি কালার অ্যাভেলেবেল আছে, হোয়াইট আছে, পিঙ্ক আছে, দেন হচ্ছে লাইট স্কাই কালার আছে। এই তিনটি কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে। এখানে যে গার্ডেন যে বাকেটটি দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। এটার যে ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়ালটা খুবই ভালো। আর চেরিগুলি যে রাখছি মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। যে বাকেটগুলি, বালতি বাকেটের প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। যে ফ্লাওয়ার, ফ্লাওয়ারের প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। যার কাছে যেভাবে ভালো লাগে নিতে পারে। ঈদে মাত্র যেহেতু আর তিন থেকে চার দিন আছে, তাই ঘর সাজানোর জন্য ফ্লাওয়ারগুলি এখন বেশি বেশি দেখাচ্ছি। আর এই যে কাচের যে টপটি দেখছেন প্রাইস হচ্ছে চারশো নব্বই। যার কাছে যেটাই ভালো লাগে দ্রুত অর্ডার করতে পারেন। এখন দেখে দিচ্ছি সিরামিক্স কালেকশন। যেহেতু ঈদের মধ্যে তো অবশ্যই সিরামিক্স আমাদের প্রয়োজন হয়। স্কোয়ার এই প্লেটটি প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ। মেরুন কালারের মধ্যে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। বাট একটা জিনিস খেয়াল করবেন অর্ডার করার আগে, যদি ছবি পছন্দ না করেন তাহলে এই ছবি আর্ট করা আছে, এগুলি অর্ডার করবেন না, আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে মেরুনের মধ্যে, এটা হচ্ছে নেভি ব্লু, এটার মধ্যে ছবি আর্ট করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। প্রাইস সেমই একশো পঞ্চাশ। নেভি ব্লু অ্যান্ড হোয়াইটের মধ্যে এই সার্ভিং ডিশটি মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। এটা হচ্ছে ছোট সাইজ, তিনটি মিলিয়ে হচ্ছে একটি সেট। কেউ চাইলে একটি সেটও নিতে পারবেন, আবার কেউ চাইলে ভেঙে ভেঙেও নিতে পারবেন। এটা হচ্ছে মিডিয়ামটা, এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। সব থেকে বড় হচ্ছে এই সার্ভিং ডিশটি, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। তিনটি মিলিয়ে হচ্ছে একটি সেট, যার কাছে যেভাবে ভালো লাগে দ্রুত অর্ডার করতে পারেন। এই মিনি ডেজার্ট হান্ডিগুলি মাশাআল্লাহ সবাই খুবই পছন্দ করছেন। তো শর্টকাটে বলে দিচ্ছি, তিনটি কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। কেউ যদি চারটি নেন, মানে একটি, দুইটি, তিনটি, চারটি, চারটি পর্যন্ত আমি রাখছি একশো নব্বই করে, আর চারটির বেশি নিলে আমি রাখছি পার পিস একশো আশি করে। একশো আশি হলেই নিতে পারবেন। তো সবাই কেউ তো আর চারটা নিচ্ছে না, ছয়টি, আটটি, দশটি, বারোটি এভাবে নিচ্ছেন। কি কি কালার অ্যাভেলেবেল আছে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সেমই সাইজ সেমই ডিজাইন, কালারটা হচ্ছে ডিফারেন্ট প্যারট গ্রিন আর এ হচ্ছে সি গ্রিন। এই তিনটি কালারই আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। যারই প্রয়োজন ঈদের জন্য দ্রুতই অর্ডার করে ফেলবেন। ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা সাতাশ তারিখ দুপুর তিনটা পর্যন্ত অর্ডার করতে পারবেন। সাতাশ তারিখ দুপুর তিনটা পর্যন্ত যার কাছে যেটা ভালো লাগে দুপুর তিনটা পর্যন্ত আপনারা অর্ডার করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি রাইস প্লেট এই মুহূর্তে আমার কাছে কি কি আছে। আচ্ছা, আমি যা যা রাইস প্লেট দেখাবো, চাইলে এভাবে শুধু রাইস প্লেটও নিতে পারেন, চাইলে ডিনার সেটও ডিনার সেটও নিতে পারেন। তো সাথে কি কি আছে অবশ্যই দেখিয়ে দিব। ফার্স্টে আমি রাইস প্লেট দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন মেরুন কালারের মধ্যে, বাট আমি আবারও বলে দিচ্ছি মানুষ আর্ট করা আছে। কেউ যদি মানুষের ছবি পছন্দ না করেন তাহলে এই প্লেটগুলি স্কিপ করে যাবেন। যারা নিয়েছেন তারা খুবই ভালো বলেছেন। অনেকে আছে না যে ছবি পছন্দ করে, আবার অনেকে আছে যারা নামাজ পড়ে তারা তো পছন্দ করে না, তাই বিষয়টা আমি ক্লিয়ার করে দিয়েছি। তো এই প্লেটের প্রাইস হচ্ছে পার পিস হচ্ছে চারশো নব্বই, পার পিস হচ্ছে চারশো নব্বই করে। যার কাছে যেটাই ভালো লাগে নিতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি কি কি ডিজাইন আমার কাছে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন এটার মধ্যেও ছবি আর্ট করা আছে, নেভি ব্লু ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। সেমি কোয়ালিটি মানে হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, প্রাইসও সেম চারশো নব্বই। যার কাছে যেটা ভালো লাগে নিতে পারেন। এখন দেখে দিচ্ছি এই রাইস প্লেটটি হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছেন নেভি ব্লু, মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। প্রাইস হচ্ছে তিনশো ষাট, প্রাইস হচ্ছে তিনশো ষাট। যার কাছে যেটাই ভালো লাগে অর্ডার করতে পারেন। এটার সাথে আপনারা হাফ প্লেট নিতে পারবেন, দেন হচ্ছে স্যুপ বাটি, দেন হচ্ছে পানির যে মাগ নিতে পারবেন। চারটি মিলিয়ে চাইলে আপনারা বত্রিশ পিসের ডিনার সেটও করে নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, হোয়াইটের মধ্যে সাইডে গোল্ডেন ডিজাইন করা আছে। এটার সাথে আপনারা হাফ প্লেট নিতে পারবেন, দেন হচ্ছে স্যুপ বাটি নিতে পারবেন, চাইলে সেট করে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙেও নিতে পারবেন। প্রাইস হচ্ছে চারশো আশি, প্রাইস হচ্ছে চারশো আশি। এই প্লেটটিও সেমই, আপনারা চাইলে হাফ প্লেট, দেন হচ্ছে স্যুপ বাটি, দেন হচ্ছে মাগ সেট করে আপনারা ডিনার সেটও নিতে পারেন, বা যার কাছে যেটাই ভালো লাগে ওইভাবে নিতে পারেন। রাইস প্লেট পার পিস হচ্ছে তিনশো পঞ্চাশ, পার পিস হচ্ছে তিনশো পঞ্চাশ। এটা দেখতে পাচ্ছেন ডট ডট ডিজাইন করা আছে। কেউ যদি রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চান, দেন হচ্ছে যারা হচ্ছে হোয়াইট লাভার এটা নিতে পারেন, প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ। আমি তো এই প্লেটটা দেখলেই আমার গ্রামের যে ফিল, সেই ফিলটা চলে আসে, কারণ হচ্ছে ডিজাইনটা কিছু এরকম। তো যাই হোক, প্রাইসটা বলে দিচ্ছি, পার পিস হচ্ছে দুইশো ষাট, পার পিস হচ্ছে দুইশো ষাট। যার কাছে যেটাই ভালো লাগে নিতে পারেন। এই ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর, দেন কালারটাও খুবই স্ট্যান্ডার্ড, সাইডে দেখতে পাচ্ছেন রিয়েল করা আছে, প্রাইস সেমই দুইশো ষাট। এখন দেখিয়ে দিচ্ছি সেমি রাইস প্লেটের যে হাফ প্লেট, সেই হাফ প্লেটগুলি দেখিয়ে দিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন রাইস প্লেট দেখিয়েছি, এখন এটা হচ্ছে half plate, semi design semi quality. তো কেউ চাইলে ডিনার সেটও করে নিতে পারেন সেট করে, আবার কেউ চাইলে শুধু রাইস প্লেট প্রয়োজন হলে সেটাও নিতে পারবেন, শুধু হাফ প্লেট প্রয়োজন হলে সেটাও নিতে পারবেন। তো এই প্লেটটা যেহেতু খুবই কোয়ালিটি ফুল, দেন হচ্ছে এই প্লেটটারই প্রাইস বেশি। আমার কাছে যে ডিনার সেট আছে তো এটার প্রাইসটা বেশি। তো এখন হাফ প্লেটের প্রাইস বলে দিচ্ছি তিনশো বিশ, পার পিস হচ্ছে তিনশো বিশ। আর এই যে হাফ প্লেট, এটার প্রাইস হচ্ছে একশো নব্বই। আর এই যে ডিজাইন, এটারও রাইস প্লেট আছে, এটার প্রাইস হচ্ছে দুইশো দশ। কালেকশনগুলি এনেছি, তো এখানে অনেক কিছু যেটা গোল্ডেন অ্যান্ড ব্ল্যাকের মধ্যে ছিল পুরো স্টক আউট হয়ে গিয়েছে। শুধু হচ্ছে এই ডিজাইনের মধ্যে কি কি আছে আমি দেখিয়ে দিব। তো আমার কাছে রাইস প্লেটটা তেমন হবে না, হয়তো এক দুই পিস হবে। তো এটা হচ্ছে হাফ প্লেট, তো দেখিয়ে দিচ্ছি, প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ। রাইস প্লেট দেখিয়েছি, এটা হচ্ছে হাফের প্রাইস হচ্ছে দুইশো আশি। এই হাফ প্লেটের প্রাইস হচ্ছে দুইশো আশি। এই যে মেরুনের মধ্যে আমি যে রাইস প্লেট দেখিয়েছি সেটারই এটা হচ্ছে হাফ প্লেট, প্রাইস সেমই দুইশো আশি। আর এটার তো রাইস প্লেট দেখিয়েছি, রাইস প্লেটের প্রাইস তো বলে দিয়েছি দুইশো ষাট। আর এটা যে হাফ প্লেট, হাফ প্লেটের প্রাইস হচ্ছে একশো আশি। এই হাফ প্লেটও সেম প্রাইস হচ্ছে একশো আশি। সেম প্লেট এন্ড হচ্ছে সেম হাফ প্লেট, সাথে যে বাটিগুলি আছে, যেহেতু বলেছিলাম যে ডিনার সেট করে নিতে পারবেন, তো সাথে যে বাটিগুলি, বাটির ডিজাইন এন্ড হচ্ছে সাইজগুলি দেখিয়ে দিচ্ছি। তো এই বাটি, এটার প্রাইস হচ্ছে একশো নব্বই। দেন হচ্ছে এই যে বাটি দেখতে পাচ্ছেন, এই বাটির প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ। আর হচ্ছে হোয়াইটের মধ্যে একদম গোল্ডেন, জাস্ট হচ্ছে গোল্ডেন একটা জিএল চাচ্ছেন তারা নিতে পারবেন। এটার প্লেট অ্যান্ড হাফ প্লেট তো দেখিয়েছি, এটার প্রাইস হচ্ছে একশো নব্বই। গ্রামীণ এই ডিজাইনটা তো দেখিয়েছি, মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। এটার প্রাইস হচ্ছে একশো ষাট, এটার প্রাইসও সেম একশো ষাট। প্লেট, হাফ প্লেট, দেন হচ্ছে বাটি তো দেখিয়েছি, এখন দেখিয়ে দিচ্ছি মাগ। তো যে মানুষ যে আর্ট করা আছে নেভি ব্লু যেটা, সেটার সাথে হচ্ছে এই মাগটি প্রাইস হচ্ছে একশো নব্বই। আর হোয়াইটের মধ্যে যে গোল্ডেন ডিজাইন করা আছে তো সেটার সাথে হচ্ছে এই মাগ প্রাইস হচ্ছে দুইশো বিশ।
হোয়াইটের মধ্যে যে জাস্ট গোল্ডেন জেল করা আছে সেটার সাথে হচ্ছে এই মাগটি, প্রাইস হচ্ছে একশো আশি। Blue plate and half plate তো দেখিয়েছি, বাটির ডিজাইন তো হচ্ছে এটা, এটার সাথে হচ্ছে এই মাগটি, প্রাইস হচ্ছে একশো নব্বই। হোপ লেখা এই প্লেটটি প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ। নেভি ব্লুর মধ্যে লেমন আর্ট করা আছে, প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ। স্যুপ নুডলস খাওয়ার জন্য রিং প্লেটটি প্রাইস হচ্ছে একশো আশি। পিঙ্ক অ্যান্ড গোল্ডেনের মধ্যে এই ডিজাইনগুলি আছে, প্রাইস হচ্ছে দুইশো দশ। দেন হচ্ছে সেম প্রাইসের মধ্যে কি কি ডিজাইন আছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, প্রাইস সেমই দুইশো দশ। এটা দেখতে পাচ্ছেন কয়েকটি কালার মিক্স করে, মাশাআল্লাহ এটা খুবই ভালো লাগছে, প্রাইস হচ্ছে দুইশো দশ। এটাও সেম প্রাইস দুইশো দশ। এর মধ্যে কি কি আছে, এই ডিজাইনটা আছে, প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। রেড কালারের মধ্যে এটার প্রাইসও সেম তিনশো পঞ্চাশ। ব্ল্যাক অ্যান্ড ভিতরে দেখতে পাচ্ছেন নেভি ব্লু, মাশাআল্লাহ এটা খুবই ভালো লাগছে, প্রাইস সেমই তিনশো পঞ্চাশ। রোজ বা স্যালাড বা ফ্রুট সার্ভ করার জন্য যে যেভাবে চান ইউজ করতে পারেন, প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। স্কোয়ারের মধ্যে সার্ভিং ডিশটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রাইস হচ্ছে দুইশো নিরানব্বই টাকা। ইম্পর্টেন্ট এই সার্ভ করার জন্য এই ট্রেটি এই মুহূর্তে খুবই প্রয়োজন, তো যারাই নিতে চান দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন, যেহেতু আমাদের লাস্ট ডেট হচ্ছে সাতাশ তারিখ দুপুর তিনটা পর্যন্ত। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। আমি আবারও বলে দিচ্ছি ছয়শো পঞ্চাশ হলে এই কিউট এই ট্রেটি নিতে পারবেন। সার্ভিং ট্রে যারা একটু বড় চাচ্ছেন আর হচ্ছে ফুল হোয়াইট চাচ্ছেন তাহলে এটা নিতে পারেন, প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ। মাত্র তিনশো পঞ্চাশ হলে এই ট্রেটি নিতে পারবেন। ঈদের মধ্যে চাইলে সেমাই, ফিরনি, যার কাছে যেটাই প্রয়োজন বা যেভাবে চান ইউজ করতে পারেন। প্রাইস হচ্ছে দুইশো বিশ। সেমই ডিজাইন, জাস্ট হচ্ছে কালারটা ডিফারেন্ট। এটা ছিল, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে নেভি ব্লু, প্রাইসও সেমই রয়েছে দুইশো বিশ। Same size same design, just হচ্ছে কালারটা ডিফারেন্ট, ইয়েলোর মধ্যে মাশাআল্লাহ এটাও খুবই কিউট আর সাইজটাও দেখতে পাচ্ছেন খুবই পারফেক্ট শ্যামাই ফিরনি সার্ভ করার জন্য। প্রাইস হচ্ছে পার পিস দুইশো বিশ করে। ঈদের দিন ডাইনিং টেবিলে সার্ভ করার জন্য পারফেক্ট হচ্ছে এই বাটিটি, তো যে যেভাবে চান ইউজ করতে পারেন। কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ খুবই সুন্দর আর ডিজাইনটা কি বলবো, জাস্ট হচ্ছে একটা ওয়াও ডিজাইন। প্রাইস হচ্ছে দুইশো আশি। এই ডিজাইনটা খুবই সুন্দর, পাতার মধ্যে যে ডিজাইনটা করা আছে গোল্ডেন অ্যান্ড রেডের মধ্যে আছে, সাইডে দেখতে পাচ্ছেন গোল্ডেন ডিজাইন করা আছে। প্রাইস সেমই সেম সাইজ দুইশো আশি হচ্ছে প্রাইস। যার কাছে যেটাই ভালো লাগে দ্রুত অর্ডার করতে পারেন। আমার কাছে মিল্ক পট এই মুহূর্তে কি কি আছে, তো ইয়েলোর মধ্যে এই মিল্ক পটটি আছে, তো এটা যেহেতু ডিসকাউন্টে দিচ্ছি তো যারই নেওয়ার প্রয়োজন খুবই দ্রুত নিয়ে নেন, কারণ হচ্ছে ঈদের পর হয়তো ডিসকাউন্টও নাও থাকতে পারে। প্রাইস হচ্ছে মাত্র দুইশো বিশ।
এই মিল্ক পটটা, এটা নিয়ে কি বলবো, বিজনেসের শুরু থেকে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ আপিরা এত পছন্দ করেন। প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ। সব থেকে যে বেশি পছন্দ করছেন ইদানিং সেটা হচ্ছে এই মিল্ক পটটি, গটি টাইপের যে ডিজাইনটা। তো এই মিল্ক পটটি নিয়ে নতুন করে কিছু বলার নাই, কারণ হচ্ছে আমার থেকে বেশি ভালো আমার প্রিয় আপিরা জানে যে এটা কতটা কিউট আর কতটা সুন্দর। প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ। প্যারট গ্রিনের মধ্যে এই জারটি আছে, যার মেবি তিনশো বা তিনশো পঞ্চাশ এম এল হবে। তো যেহেতু ডিসকাউন্টে দিচ্ছি, প্রাইস হচ্ছে মাত্র দুইশো নিরানব্বই। আর আগের যে প্রাইসটা সেটা ছিল তিনশো পঞ্চাশ। Same size same design, just হচ্ছে কালারটা ডিফারেন্ট, সেটা হচ্ছে রেড। এই দুইটি কালারই এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল আছে। সেমই প্রাইস দুইশো নিরানব্বই হলে আপনারা নিতে পারেন। তো যারই যার প্রয়োজন নিয়ে নেন, কাচের জার যারই প্রয়োজন নিতে পারেন। এটার মধ্যে মেবি ছয়শো এম এল এর মতন কিছু রাখতে পারবেন, যে যেভাবে চান ইউজ করতে পারেন। আমি তো এই জারের মধ্যে খেজুর ভরে ফ্রিজে রাখি, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে। প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। এটার যে লিডটা সেটা হচ্ছে স্টিলের, দেন উপরের যে ডিজাইনটা করা আছে দেখতে পাচ্ছেন পেস্ট কালারের মধ্যে ডিজাইনটা করা আছে, আর খুবই হেভি অ্যান্ড হচ্ছে কোয়ালিটিফুল কাচের এই জার। আর আমি বলে দিচ্ছি এগুলি বাংলাদেশি না, এগুলি হচ্ছে চায়না ইম্পোর্টেড। তো মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল। আর দেখতেই পাচ্ছেন লিডটা, লিডটাও প্লেনের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। তো যারই প্রয়োজন দ্রুত নিয়ে নিতে পারেন। তো এই জারটিও আমি ডিসকাউন্টে দিচ্ছি ছয়শো পঞ্চাশ। ছয়শো পঞ্চাশ হলে এই জারটি নিয়ে নিতে পারেন। শুধু রোজার মধ্যে না, এই জারটি সবসময় সবার খুবই পছন্দের, কারণ হচ্ছে অনেকে আছে হানি রাখে, অনেকে আছে জুস বানিয়ে রাখে ফ্রিজে, আবার অনেকে আছে ডিটক্স যে ওয়াটারটা সেটা এটার মধ্যে বানিয়ে রাখে। তো প্রাইস বলে দিচ্ছি, এই কালারটি আমার কাছে অ্যাভেলেবেল আছে, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। স্কোয়ার এই প্যান যে সার্ভিং ডিশগুলি সেটি, তো কি কি কালার আছে বলে দিচ্ছি। সি গ্রিন আছে, লাইট পিঙ্ক কালার আছে, লাইট স্কাই ব্লু আছে, দেন হচ্ছে হোয়াইট কালার আছে। এই চারটি কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই চারটি কালারই আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। যারই প্রয়োজন স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ। প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ। রাউন্ড এই সার্ভিং বোলগুলি মাশাআল্লাহ খুবই পছন্দ করেন, দেখতে পাচ্ছেন সাইডের যে ডিজাইনটা। তো মাশাআল্লাহ হোয়াইটের মধ্যে এই রাউন্ড এই সার্ভিং বোলটা খুবই সুন্দর। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশ হলে এই সার্ভিং বোলটি নিতে পারবেন। সস বা মেয়ো বা কেউ চাইলে এক পাশে লেবু বা এক পাশে হচ্ছে কাঁচামরিচ দিতে পারেন বা লবণ দিতে পারেন, যার কাছে যেভাবে ভালো লাগে সেভাবে ইউজ করতে পারেন। প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ। দুশো পঞ্চাশ হলে কিউট এই সস বাটি সেটটি নিতে পারবেন। অর্গানিক এই বাটিগুলি কি কি ডিজাইন অ্যান্ড হচ্ছে কি কি কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে সেটাই দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে ইয়েলোর মধ্যে যে ব্ল্যাক ডট ডট সে ডিজাইনটা আছে, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে লাইট অ্যাশ কালার মধ্যে আছে, দেন হচ্ছে ক্রিম কালারের মধ্যে যে অ্যাশের ডিজাইন সেটা আছে, হোয়াইটের মধ্যে যে ডট ডট ডিজাইন সেটা আছে। এই চারটি কালারই এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল আছে। পার পিস হচ্ছে চারশো বিশ করে। এখন দেখিয়ে দিচ্ছি এই ফ্রুট বাস্কেট সেটটি কি কি ফ্রুটস আছে, দেন হচ্ছে পার ফ্রুটের প্রাইসও বলে দিচ্ছি। তো এখানে যে মালটা সেটা আছে, আপেল আছে, দেন হচ্ছে যে ডালিম সেটা আছে, কলা আছে, দেন হচ্ছে যে গ্রিন আঙ্গুর সেটা আছে অ্যান্ড ব্ল্যাক আঙ্গুর আছে।
ফলের প্রাইস হচ্ছে পার পিস ষাট টাকা করে, পার পিস হচ্ছে ষাট টাকা করে। যার কাছে যে ফলই ভালো লাগে নিতে পারেন। আর হচ্ছে আঙ্গুর প্রাইস হচ্ছে একশো আশি করে। কেউ চাইলে সেট মিলিয়েও নিতে পারেন, আবার কেউ কারো যদি একটা দুই এক পিস দুই পিস প্রয়োজন হয় সে অনুযায়ী নিতে পারবেন। কেউ চাইলে বাস্কেটের সাথে সেট মিলিয়ে নিতে পারেন, আবার কেউ চাইলে শুধু ফ্রুটস নিতে পারেন, আবার কেউ চাইলে শুধু বাস্কেট নিতে পারেন। তো প্রাইস তো বলে দিয়েছি। দেন হচ্ছে বাস্কেটের প্রাইস হচ্ছে পাঁচশো আশি, বাস্কেটের যে প্রাইস সেটা হচ্ছে পাঁচশো আশি। আর বলে দিচ্ছি আমাদের বাংলাদেশের যে মেটেরিয়াল সেটা না, এটা হচ্ছে চায়না মেটেরিয়াল। তো বুঝতে পারছেন কতটা যে কোয়ালিটিফুল। বাস্কেটের মধ্যে কি কি কালার আছে সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেন এটা হচ্ছে সাইজে ছোট, কেউ যদি একটু ছোটোর মধ্যে চান তাহলে এটা নিতে পারেন। প্রাইস হচ্ছে পাঁচশো চল্লিশ। ব্ল্যাকটা তো দেখিয়েছি, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি। দেন হচ্ছে কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রাইস হচ্ছে পাঁচশো আশি। এখন দেখিয়ে দিচ্ছি সবারই পছন্দের এই সিপারগুলি দেখতে পাচ্ছেন, গুড মর্নিং লেখা আছে আর ফ্লাওয়ারগুলি দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। আর এটি হচ্ছে গুড আফটারনুন লেখা আছে, ফ্লাওয়ারের যে কালার সেটা দেখতে পাচ্ছেন লাইট পিঙ্ক কালারের মধ্যে আছে, সেমি প্রাইস পাঁচশো পঞ্চাশ। এর মধ্যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অ্যান্ড হচ্ছে কোয়ালিটিফুল, প্রাইস হচ্ছে চারশো নিরানব্বই, চারশো নিরানব্বই। আজকে অনেক প্রোডাক্টস দেখালাম, আমি আবারও বলে দিচ্ছি যার কাছে যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। আর হচ্ছে সাতাশ তারিখ দুপুর তিনটা পর্যন্ত আমরা অর্ডারটা নিব, তারপর আমরা অর্ডারটা এই মুহূর্তে অফ করে দিব, যেহেতু বুঝতেই পারেন সামনে যেহেতু ঈদ আর আমরা যেহেতু অনলাইনে কাজ করি, আর সাতাশ তারিখের পর আমাদের এই মুহূর্তে অর্ডারটা নেওয়া পসিবল না। তারপর ইনশাল্লাহ আমরা ঈদের পর আবারও কন্টিনিউ করব। আর আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে হীরা বাসনওয়ালির পক্ষ থেকে আপনাদের পরিবার সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মুবারক। তো আজকে এখানে এই মুহূর্তে নিয়ে নিচ্ছি বিদায়। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।